মাধ্যমিকের সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা ABTA test পেপারের পেজ নম্বর 378-এ যে সমস্ত অঙ্কগুলি রয়েছে সেগুলো সমাধান করে দেখাবো। কাজেই যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে প্রত্যেকে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তোমাদেরকে ভিডিওটা দেখার আগে বলবো, তোমরা তোমাদের ABTA test পেপারের পেজ নম্বর 378 আগে খুলে নাও, ঠিক আছে? এবার অঙ্কগুলো আমি বোঝাচ্ছি, একের পর এক দেখে যাও। প্রথমে দেখো তোমাদের 6টি এমসিকিউ আছে, ঠিক আছে? তো সেই 6টি এমসিকিউর প্রথমটি বলা হয়েছে যে এক ব্যক্তি এক ব্যাংকে 100 টাকা জমা রেখে 2 বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন 121 টাকা, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত? দেখো এখানে আসলটা বলে দিয়েছে কত টাকা, 100 টাকা, এবং সময়টা বলে দিয়েছে কত, 2 বছর, ঠিক আছে? 2 বছর পর কত সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি বলেছে 121 টাকা। আর আমরা সমূল চক্রবৃদ্ধির সূত্র কি জানি? P into 1 plus R by 100 whole to the power T equal to 121। কেন করলাম? কারণ এটা সমূল চক্রবৃদ্ধি আর এটা আমাদের সূত্র। তো এবার দুটো ইকুয়াল, কারণ দুটো সমূল চক্রবৃদ্ধি। এবার আমাদেরকে এখান থেকে আরটা বের করতে হবে। তো প্রথমে আমরা পি এর মানটা বসালাম, পি মানে হচ্ছে আসল, যেটা বলে দেওয়া হয়েছে 100 টাকা বসালাম, 1 plus R by 100 whole to the power 2 মানে টি এর জায়গায় 2 বসালাম, কারণ টি সমান 2 বছর, ঠিক আছে, ইকুয়াল টু 121। এবারে যে এই 100টা এর সাথে গুণ হয়ে আছে সেটাকে বাঁ দিক থেকে যখন আমরা ডান দিকে নিয়ে যাব তখন সেটা ভাগ হয়ে যাবে। তো আমরা সেটাই লিখলাম পরের লাইনে 1 plus R by 100 whole to the power 2 equal to 121 by 100, ঠিক আছে। এবার নেক্সট লাইনে দেখো এই যে 121 বাই 100 এটা কার বর্গ হয়? 11-র বর্গ 121 হয় আর 10-এর বর্গ 100 হয়, সুতরাং 11 বাই 10 তার হোল স্কোয়ার। এবার দেখো বোথ সাইডে যে পাওয়ার আছে সেগুলো কিন্তু একই, তো বোথ সাইডে পাওয়ারগুলো কি হবে, ক্যান্সেল হয়ে যাবে। তাহলে পড়ে থাকছে কি 1 plus R by 100 equal to 11 by 10। এবার এই যে ওয়ানটা এই সাইডে প্লাস হয়ে আছে সেটাকে আমরা বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে যাব। তো দেখো এক্ষেত্রে আমরা বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে এসেছি, যার ফলে কি হয়েছে না আর বাই 100 ইকুয়াল টু 11 বাই 10 মাইনাস 100 হয়েছে। এর পরের লাইনে ভালো করে দেখো এই যে 10টা আছে সেটাকে আমরা লসাগু করেছি, লসাগু করার পর কি হয়েছে না এই যে 10-এর সাথে 10কে ভাগ করেছি, ভাগ করে 1 হয়েছে, 1-এর সাথে 11কে গুণ করেছি 11 পেয়েছি, মাইনাস চিহ্নটা দিয়েছি, সেম একই, এর নিচে কিচ্ছু নেই মানে 1 আছে, 1 দিয়ে 10কে ভাগ করে আমরা 10 পেয়েছি এবং সেই 10কে 1-এর সাথে গুণ করে 10 পেয়েছি, ঠিক আছে। তাহলে 11 থেকে 10 বাদ দিলে কত থাকে, 1 থাকে, আর নিচে 10 যেমনকার তেমন রয়ে গেল। ঠিক তার পরের লাইনে দেখো আমরা শেষ পর্যন্ত যেটা পেলাম সেটা হচ্ছে আর বাই 100 ইকুয়াল টু 1 বাই 10, এখানে শূন্য একটা শূন্য কেটে গেল। এবার এই 10টা একের সাথে কোনাকুনি গুণ হবে, তাহলে অতএব আমরা আর ইকুয়াল টু কি পাচ্ছি 10%, যেটা আমাদের চেয়েছিল আর ইকুয়াল টু 10%। তোমরা টেস্ট পেপারে দেখো এটা তোমাদের রয়েছে অপশন এ তে, ঠিক আছে, অপশন এটা হবে সঠিক উত্তর। আচ্ছা, এরপর হচ্ছে 2 নম্বর অঙ্কটা দেখে নেবো। 2 নম্বর অঙ্কে বলা হচ্ছে যে a x square plus b x plus c equal to 0 সমীকরণের বীজদ্বয় সমান হলে, তো এই অঙ্কটা দেখো, প্রথমে আমরা সমীকরণটি লিখে নিয়েছি, ঠিক আছে, সমীকরণটা লিখে নিয়েছি। এবার আমরা জানি যে বীজদ্বয় কখন সমান হয়, যদি b square minus 4ac equal to 0 হয়। তো এবার কি করবো না, বি স্কোয়ার ইকুয়াল টু এই মাইনাস 4ac কে বাঁ দিক থেকে আমরা ডান দিকে নিয়ে চলে এলাম। এবার চারটা অপশন ভালোভাবে খেয়াল করো, দেখতে পাবে যে চারটে অপশনে সি ইকুয়াল টু বার করা আছে, তাহলে আমরা এই ক্ষেত্রেও সি ইকুয়াল টু বার করবো। তো সি ইকুয়াল টু কি হবে, b square by 4a। কেন 4a হলো না, 4aটা সি এর সাথে গুণ হয়ে আছে, তাহলে এই দিক থেকে যখন ওই দিকে যাবে তখন কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে সি ইকুয়াল টু হচ্ছে আমাদের b square by 4a। এই b square by 4a আছে তোমাদের দেখো অপশন ডি তে, ঠিক আছে, অপশন ডি হবে তোমাদের সঠিক উত্তর। এরপর হচ্ছে 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কে বলা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ও সি ডি জ্যা দুটি দৈর্ঘ্য সমান, এ ও বি কোণ এ ও বি 60 ডিগ্রি হলে সি ও ডি এর মান কত হবে। তো প্রথমে এটা করার জন্য আমাদেরকে ছবিটা এঁকে নিতে হবে। প্রথমে আমি একটা ও কেন্দ্রীয় বৃত্ত আঁকলাম এবং এখানে একটা ব্যাস এ বি এবং এখানে একটা ব্যাস আঁকলাম সিডি, ঠিক আছে। এবার দেখো বলেছে এ ও বি মানে এই কোণটা বলেছে 60 ডিগ্রি যদি হয় তাহলে সি ও ডি কত হবে, মানে এদিকের কোণটা কত হবে। ভালোভাবে বুঝতে পারছো যে এ বি এবং সিডি দুটো যে সমান, তাহলে তাদের বিপরীত যে কোণগুলো সমান হবে, অথবা এই দুটো কোণ বিপরীত কোণও হতে পারে। সুতরাং এই কোণটা যদি 60 ডিগ্রি হয় তার অপোজিট কোণটা, বিপরীত কোণটা হবে 60 ডিগ্রি, সিওডি হবে 60 ডিগ্রি, যেটা তোমাদের রয়েছে অপশন সি তে, মানে 3 নম্বর প্রশ্নে অপশন সিটা সঠিক উত্তর হয়ে যাবে। এরপর হচ্ছে 4 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে 2 cos 3 theta equal to 1 হলে থিটার মান কত হবে। তো এটা করার জন্য দেখো কি করেছি, 2 cos 3 theta equal to 1, ঠিক আছে, বা আমরা কি করলাম, এই যে 2টা গুণ হয়ে আছে সেটাকে এই দিক থেকে এই দিক নিয়ে এলাম ভাগ করে, তাহলে cos 3 theta equal to কত হচ্ছে 1/2, বা cos 3 theta equal to এই যে 1/2 সেটা cos কত ডিগ্রি মান হয়, সেটা cos 60 degree মান হয়, ঠিক আছে। এবার বোথ সাইড কি হলো, cos cos cancel হয়ে গেল, তাহলে পড়ে রয়েছে কি থিটা এবং এই দেখো এদিকে তো রয়েছে 3 থিটা এবং এদিকে রয়েছে 60, ঠিক আছে। এবার 3 20 60 হয় 20 কেটে আমরা 20 পেলাম, তাহলে থিটা ইকুয়াল টু কত ডিগ্রি হলো, থিটা ইকুয়াল টু হচ্ছে 20 ডিগ্রি, এবং এই 20 ডিগ্রি রয়েছে তোমাদের অপশন সি তে। তাহলে 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি। 5 নম্বর যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তর হবে 1:9। যেহেতু 5 নম্বর প্রশ্নটি আমি গত ভিডিওতে করে দিয়েছি অলরেডি সমাধান, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আমি সেই ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যারা দেখো সেখান থেকে দেখে নিতে পারো। ওই অঙ্কটা নতুন করে আমি আর করছি না। এরপর হচ্ছে 6-এর অঙ্কটি। 6-এর অঙ্কটি দেখো বলেছে 8 15 10 11 7 9 11 13 16 এর মধ্যমা কোনটা হবে। তো দেখো এখানে আমরা প্রথমে তথ্যটা লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর আমাদের যেহেতু মধ্যমা বের করতে বলেছে, তো আমাদেরকে প্রথমে এনটা দেখতে হবে। তো দেখো এন তোমরা এখানে গুণ 1 2 3 4 5 6 7 8 9 যদি গুণো তাহলে দেখতে পাবে যে তোমাদের এটা 9 হবে, মানে এনটা হচ্ছে 9, যেটা আমাদের কি হয়, যেটা হচ্ছে অযুগ্ম। তাহলে অযুগ্ম ক্ষেত্রে মধ্যমা বের করার সূত্র আমাদের হয় n plus 1/2 তম মান, ঠিক আছে, বা 2তম পদ। তো এন মানে হচ্ছে 9, তাহলে এন এর জায়গায় আমরা 9 বসালাম, 9 প্লাস 1/2 মানে 10, 9 প্লাস 1 মানে 10 হয়, তাহলে 10/2 মানে 5তম মান। তো 5তম মান কোনটা হবে? 1 2 3 4 5, 5তম মান হচ্ছে আমাদের 7। তোমাদের ক্ষেত্রে মধ্যমা হচ্ছে 7, কিন্তু যেহেতু কোনো অপশনে এক্ষেত্রে 7 নেই, সুতরাং এই অঙ্কটা যদি অপশনে তোমাদের এক্ষেত্রে উত্তর আছে 11, ঠিক আছে, তো 11 কারোর যদি এই অঙ্কটা মিলে থাকে যে 11 অ্যান্সার আসছে, অবশ্যই সে কমেন্টে জানাবে, ঠিক আছে, অবশ্যই জানাবে। কিন্তু আমি এটা আমার অ্যান্সার যেটা আসছে সেটা হচ্ছে 7 আসছে। আচ্ছা, এরপর হচ্ছে দুয়ের দাগের অঙ্কগুলো, দুয়ের দাগেরগুলো তোমাদের শূন্যস্থান পূরণ আছে। প্রথম অঙ্কটা বলেছে একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধনের অনুপাত 5:4 এবং রাজু মোট লাভের 80 টাকা পেলে আসিফ কত টাকা পায়? তো এক্ষেত্রে প্রথমে আমরা ধরে নেব যে রাজুর যে মূলধন সেটা হচ্ছে 5x এবং আসিফের মূলধন হচ্ছে 4x, ঠিক আছে। তাহলে রাজু কি বলেছে, রাজু কত পায়? 80 টাকা পায়। তাহলে আমরা রাজুর মূলধন কত ধরেছি? 5x। তাহলে 5x টাকার উপর 80 টাকা পাচ্ছে, তাহলে 5x equal to 80। এবারে আমরা যদি কাটাকুটি করি তাহলে পাই যে 5 16 80, অতএব x equal to 16। X এর মান আমরা 16 পেয়ে গেছি। এই 16টা আমার আসিফের চেয়েছে, ঠিক আছে। তাহলে আসিফ কত পাবে? 4 ইন্টু 16, কারণ 4 ইন্টু এক্স ছিল আমাদের। তাহলে সেক্ষেত্রে আমরা এক্স এর মানটা বসিয়ে দিয়েছি 4 ইন্টু 16 মানে 4 16 কত হয়? 64 টাকা। হয়ে গেল এক নম্বর অঙ্ক। দু নম্বর অঙ্কে বলা হচ্ছে যে এক্স ভ্যারিজ ওয়াই এবং এক্স ভ্যারিজ জেড হলে y plus z varies dash, ঠিক আছে। তো এই অঙ্কটা প্রথমে আমরা লিখবো যে এক্স ভ্যারিজ ওয়াই এবং এক্স ভ্যারিজ জেড, ঠিক আছে। এই ভ্যারিজটাকে তুলে ইকুয়াল করার জন্য আমাদের একটা ধ্রুবক পদ গুণ করতে হবে। তো আমরা কি করলাম না y equal to k1x করলাম, ঠিক আছে, y equal to k1x, কারণ আমার y দরকার। এদিকেও সেম করলাম, এদিকে আমার z কে দরকার, তাহলে z equal to k2x, দুটো আমরা অশূন্য ধ্রুবক গুণ করলাম। এবার y plus Z বলেছে, তাহলে আমরা y plus Z করলাম, বাঁ দিক বাঁ দিক যোগ করলাম, এদিকে তাহলে ডান দিক ডান দিক যোগ হয়ে যাবে, কি হয়ে যাবে? k1x plus k2x। এবারে এই দুটো থেকে আমরা x কে কমন নিলাম, ঠিক আছে, দুটো থেকে যখন x কে কমন নিলাম আমাদের পড়ে থাকলো কি k1 plus k2। দুটো অশূন্য ভেদ ধ্রুবকের যোগফল একটা ভেদ ধ্রুবকই হবে, সুতরাং y plus z equal to x into এই k1 plus k2 জায়গায় আমরা একটা ক্যাপিটাল K ধরে নিলাম। এবার এই কেটাকে যদি আমরা তুলে দিই তাহলে এই ইকুয়াল টু ইকুয়াল যেটা রয়েছে সেটা কি হয়ে যাবে? ভ্যারিস হয়ে যাবে। তাহলে y plus z varies x, তাহলে ড্যাশের জায়গায় মানে শূন্যস্থানের জায়গায় আমাদের কি বসবে? x বসবে। আচ্ছা, এরপর হচ্ছে দেখো তিনের অঙ্কটা, তিনের অঙ্কটা বলা হচ্ছে একই চাপের দ্বারা গঠিত সম্মুখ বৃত্তস্থ কোণ ড্যাশ হয়। তো এটা সঠিক উত্তর হবে তোমাদের অর্ধেক হয়, ঠিক আছে, কেন্দ্রস্থ কোণের অর্ধেক হয়। আচ্ছা, এরপর হচ্ছে 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে যে সাইন সি ইকুয়াল টু 4/5 হয়, তবে cos c into cosec c equal to dash হবে। তো দেখো সাইন সি ইকুয়াল টু 4/5, আমাদেরকে বের করতে হবে যে cos c into cosec c। তো প্রথমে আমরা cos c বের করে নেব। তো আমরা একটা সূত্র জানি কি যে sine square theta plus cos square theta equal to 1 হয়। তাহলে এক্ষেত্রে cos square theta equal to কি হবে? 1 minus sine square theta. Sine square থিটাটা আমার এইদিকে চলে এলো, এখানে থিটা নাই, থিটার জায়গায় আছে সি।
ঠিক আছে? তাহলে 1 মাইনাস সাইন থিটার মান কত? 4/5 আমাদেরকে বলে দিয়েছে সাইন সি এর মান, তাহলে সেই 4/5 এখানে বসালাম, তার স্কোয়ার করলাম, তাহলে 1 মাইনাস 4-এর স্কোয়ার মানে 16 আর 5-এর স্কোয়ার মানে 25, তাহলে 1 মাইনাস 16/25 আসছে, ঠিক আছে? এবার এটাকে আমরা লসাগু করছি, লসাগু করে কত আসছে? লসাগু করে আসছে 25, তাহলে 25 যখন আমাদের এটা লসাগু হচ্ছে উপরের সাথে, তাহলে কত দাঁড়াচ্ছে? ভাগ করে গুণ করার পর আমাদের এখানে 25 মাইনাস 16 মানে আমার দাঁড়াচ্ছে 9/25, তাহলে cos square C equal to 9/25, তাহলে cos C equal to কি হবে? এই স্কোয়ারটা এদিকে রুট হয়ে যায়, রুটের থেকে 9 যখন বেরোবে 3 আর 25 যখন বেরোবে 5, ঠিক আছে? 25 যখন বেরোবে 5 হবে, তাহলে এটা আমাদের হচ্ছে cos C এর মান আমরা পাচ্ছি 3/5, 3/5। এবার হচ্ছে cos C into cosec C, দেখো cos C এর মান আমরা পেলাম 3/5 লিখলাম, ইন্টু দিলাম, cosec C মানে কি না sin C এর উল্টো, তাহলে sin C সমান যদি 4/5 হয় তাহলে cosec C হবে কি 5/4। এবার এক্ষেত্রে দেখো 5 5 কেটে গেল, তাহলে উপরে রইলো 3, নিচে রইলো 4, ঠিক আছে? তাহলে উত্তরটা আমাদের হবে 3/4, ঠিক আছে? সঠিক উত্তর হবে 3/4। এটা তো আমাদের বইয়ে মানে টেস্ট পেপারে যে অ্যান্সার দিয়েছে সেটা কিন্তু ভুল দিয়েছে, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তী অঙ্ক 5 নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে যে একটা লম্ববৃত্তাকার চোঙের আয়তন ও বক্রতলের ক্ষেত্রফলের সংখ্যা মান সমান হলে চোঙটির ব্যাসের দৈর্ঘ্য কত হবে? দেখো আমরা এক্ষেত্রে আয়তনের সূত্র আমরা জানি pi r square h equal to বক্রতলের ক্ষেত্রফলের সূত্র জানি 2 পাই আর এইচ, দুটো ইকুয়াল করেছি কারণ দুটো সমান বলেছে। এবার এই সাইডে পাই, এই সাইডে পাই কেটে গেল, এই সাইডে এইচ, এই সাইডে এইচ কেটে গেল, এই সাইডে একটা আর, এই সাইডে দুটো আর আছে, কেটে আর একটা আর থাকলো, তাহলে আর ইকুয়াল টু এদিকে পড়ে রইলো 2, আর ইকুয়াল টু 2 মানে ব্যাসার্ধ আমরা 2 পেলাম, কিন্তু কোশ্চেনে বলেছে ব্যাস কত, ব্যাস কত হবে? ব্যাসার্ধের দ্বিগুণ মানে 2 দুগুণে 4, মানে ব্যাস হবে আমার 4 একক। আচ্ছা, 6 নম্বর প্রশ্নটা বলছে যৌগিক গড় মধ্যমার সংখ্যাগুরু হলো ড্যাশ প্রবণতার একক, সঠিক উত্তর হবে কেন্দ্রীয় প্রবণতার মাপক বা একক। আচ্ছা, এরপর হচ্ছে তিনের দাগেরগুলো, তিনের দাগেরগুলো হচ্ছে সত্য মিথ্যা। তো প্রথমের অঙ্কটা বলেছে 100 টাকার বার্ষিক 8% হারে এন বছরের মোট সুদের পরিমাণ আর এন। তো দেখো এখানে পিটা মানে হচ্ছে আসলটা বলেছে 100 টাকা, আর বার্ষিক শতকরা সুদের হারটা হচ্ছে 8%, সময়টা বলেছে এন। আমাদেরকে সুদটা বের করে দেখতে হবে যে এন আর আসছে কিনা। তো আমরা সুদ ইকুয়াল টু লিখলাম কি, সুদ ইকুয়াল টু কি হবে পি টি আর, পি মানে 100, টি মানে সময় মানে এন দিয়েছে, আর আরটা আরই আছে বাই 100, 100 100 কেটে গেল, পড়ে রইলো শুধু এন আর, ঠিক আছে, শুধু এন আর পড়ে রয়েছে, তাহলে ইকুয়াল টু হচ্ছে আমার এন আর। তাহলে আমাদের এখানে কোশ্চেনে এন আর দিয়েছিল সুদটা, সুতরাং এটা সত্য হবে। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে তোমাদের 2 নম্বরের অঙ্কটা। 2 নম্বরের অঙ্কটা আমি অলরেডি করে দিয়েছি এবং এটা বইয়ের অঙ্ক, যারা দেখোনি ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে, এটা সত্য হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কটা বলা হচ্ছে যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর পূরক হয়। তো এটা একদমই মিথ্যা, কারণ বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর কি হয় আমরা জানি সম্পূরক হয়, ঠিক আছে, সম্পূরক হয় মানে দুটো কোণকে যোগ করলে আমরা 180 ডিগ্রি পাবো, সুতরাং এটা মিথ্যা হবে তিনের উত্তরটা। আচ্ছা, 4 নম্বর অঙ্কেতে বলা হচ্ছে যে tan A into tan B equal to 1 হলে এ প্লাস বি 90 ডিগ্রি হয়। দেখা যাক, তো tan A into tan B equal to 1 আমরা লিখলাম, তাহলে tan equal to tan beta যেহেতু 1 tan এর সাথে গুণ হয়ে আছে, তাহলে আমরা এই দিক থেকে যখন এদিকে নিয়ে যাবো ভাগ হয়ে যাবে, তাহলে tan equal to 1 by tan B লিখতে পারি।
বা tan equal to এই 1 বাই tan b মানে কি cot b, উল্টে গেলে cot b হয়, তাহলে cot b। এবার tan equal to এই cot bটাকে যদি আমরা tan এ কনভার্ট করি কিভাবে লিখতে পারি না tan 90 minus theta মানে 90 মাইনাস b, তার মানে হচ্ছে cot b, ঠিক আছে। তাহলে tan tan both side যদি ক্যান্সেল হয় তাহলে এদিকে থাকছে a, এদিকে থাকছে ইকুয়াল টু 90 মাইনাস b, ঠিক আছে। এবারে মাইনাস বিটাকে যদি আমরা এদিক থেকে এদিকে নিয়ে যাই তাহলে কি হবে a plus b equal to 90, ঠিক আছে। তার মানে উত্তরটা হবে সত্য, a plus b equal to 90 আসছে। আচ্ছা, এরপর হচ্ছে 5 নম্বরটা বলা হচ্ছে যে দুটি সদৃশ ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য সর্বদা সমান হয়, এটা সঠিক উত্তর হবে মিথ্যা, কারণ দুটি সদৃশ ত্রিভুজের বাহুগুলি সমানুপাতি হয়, সমান হয় না, ঠিক আছে, সমানুপাতি হয়, সুতরাং এটা মিথ্যা হবে। 6 নম্বর প্রশ্ন বলা হচ্ছে একটি পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যে লেখচিত্রের সাহায্যে পাওয়া যায় তা হলো ওজাইভ, এটা সত্য। যে পরিসংখ্যা বিভাজনের মানে তোমার যে লেখচিত্রের সাহায্যে পাওয়া যায় সেটাকে ওজাইভই বলা হয়। তো এই ছিল 387 নম্বর পেজের যে সমাধানগুলো তোমাদের রয়েছে সেগুলো সম্পূর্ণ করে দিলাম, 87 নয় 378, ঠিক আছে, 378 পেজে যে সমাধানগুলো ছিল সেগুলো করে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।